আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? সবাই ভালো আছেন? আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরছি কারণ আজকে প্রচণ্ড গরম, কাতারের মধ্যে আসলে প্রচণ্ড গরম, কেননা কিচেন রুমের মধ্যে মনে করেন এতটা গরম যা বলার বাইরে। কিন্তু খানা পাক করতেছি, এক কিচেন রুমের থেকে অন্য কিচেন রুমে যাইতেছি। মানে আমি যে কিচেন রুমে তরকারি বসাইছি এমনকি ভাত বসাইছি ওই কিচেন রুমে। দেখেন কিচেন রুমের মধ্যে মনে করেন এত বিশাল একটা বড় একটা কোম্পানি, আমার মধ্যে দেখা গেছে আজকে একটা এসির দরকার ছিল, কিন্তু তরকারি দেখতেছেন তরকারি কিন্তু কালারটা তেমন একটা সুবিধা না। তারপর আমি মশলা কম দিয়ে কিন্তু তরকারি আমি ফাঁকিয়ে খাই এইভাবে, কিন্তু ভাত হওয়ার পর্যায়ে তারপরও আরও দু চার পাঁচ মিনিট রাখতে হবে, কেননা চাউল বেশি শক্ত রাখলে দেখা গেছে সমস্যা। আর শক্ত চাউল মনে করেন না যদি খাই দেখা গেছে গ্যাসের সমস্যা চাপ দেয়, কিন্তু চাউলটা হয়তো একটু হালকা নরম, নরম না হলে কিন্তু খাইতে কিন্তু ভালো ভালো লাগবে না। এখন দেখেন বরাবর কিন্তু আমি কিন্তু তরকারি পাক করছি কি দিয়ে, এই এদেশে একটা সবজি আছে কুচা আর তেলাপি মাছ। কালারটা কেমন হয়েছে?